বরাকরে দুর্গাপুজো ও আখড়া কমিটির সদস্যদের নিয়ে সমন্বয় সমিতির বৈঠক কুলটি থানা পুলিশের।
यहाँ पर मौजूद है सभी को मोहन में जो लाइट है वो बहुत दिन से बंद है और पूजा में वो लाइट भी बहुत।
কুলটি থানা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের এই কোল্ড।
আমরা আমাদের।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এর কুলটি থানা পুলিশের উদ্যোগে আজ দুপুরে কুলটির বরাকরের এক বেসরকারি প্রেক্ষাগৃহে শান্তি কমিটি বা সমন্বয় সমিতির বৈঠক করা হলো, যেখানে কুলটি থানা এলাকার সমস্ত দুর্গাপুজো কমিটির সদস্য এবং দুর্গাপুজোর উপলক্ষে নবমী ও দশমীর দিনে আয়োজিত আখড়া কমিটির সদস্য নিয়ে, তাছাড়া কুলটি এলাকার সমস্ত রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের সদস্যদের নিয়ে বৈঠক করা হলো, যেখানে পুজো সুষ্ঠুভাবে পার করতে কি কি পদক্ষেপ নেওয়া হবে বা নেওয়া হয়েছে সে বিষয়ে আলোচনা করা হলো।
শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা। বেশি কিছু বলবো না, জাস্ট কিছু পয়েন্ট রেজ করব যে গত বছর আমরা তো পুজো করেছি, কিছু প্রবলেম আমরা ফেস করেছিলাম, তার জন্য জাস্ট সেই পয়েন্ট আউট করে দিচ্ছি, সেগুলো শুনে নিন। প্রথমত দেখুন, ইউনিট ওয়াইজ আমরা অলরেডি মিটিং আমরা অ্যাটেন্ড করেছি, সেখানে যা সমস্যা, সমস্ত সমস্যা আপনারা বলেছেন, আমরা চেষ্টা করেছি তার সমাধান করতে। কিন্তু কিছু সমস্যা যেমন আমাদের মহাবীর ঝান্ডার ক্ষেত্রে দেখা যায়, আমি একটা পয়েন্ট বলি, মহাবীর ঝান্ডার ক্ষেত্রে দেখা যায় আপনার বরাকরে বেগুনিয়া মোড়ে সব রাস্তা ব্লক করে পুরো খেলা হয়, অনেকক্ষণ ধরে খেলা হয়, তাতে সমস্যা হয়, চারদিকে রোড ব্লকেট হয়ে যায়। আপনাদের প্রতি আমার একটা জাস্ট আবেদন থাকবে, অন্তত একটা রাস্তা খোলা রাখুন যাতে সবাই যাতায়াত করতে পারে। এছাড়া আপনারা যে পজিশনের যে টাইমটা আপনাদের দেওয়া আছে সেটা একটু মেনটেন করার চেষ্টা করবেন, আর পজিশনের যে রুট, পুরোনো রুট সেইটাই মেনটেন করবেন, নতুন রুট আপনারা ব্যবহার করবেন না, নতুন রুটের জন্য অ্যাপ্লাই করবেন না, আর ব্যবহারও করবেন না। আর জাস্ট আরেকটা হলো যে প্রত্যেক পুজো কমিটিকে আমার কাছে আমার একান্তই অনুরোধ যে তারা একটা তাদের ভলেন্টিয়ার্স একটা লিস্টটা রেডি করে আমাদের ইউনিট ইনচার্জের হাতে দিয়ে দিন, যাতে পরবর্তীকালে কোনো সমস্যা হোক পুজোর সময় সেটা আমরা দেখে নিতে পারি, তাদের সঙ্গে কমিউনিকেট করতে পারি। Thank you. Okay, thank you.
উপস্থিত ছিলেন এসিপি কুলটি শেখ জাভেদ হোসেন, কুলটি থানার ইনচার্জ কৃষ্ণেন্দু দত্ত, বারাকর ফাঁড়ির ইনচার্জ সুকান্ত দাস, সাক্তরিয়া ফাঁড়ির ইনচার্জ শেখ রিয়াজউদ্দিন, নিয়ামতপুর ফাঁড়ির ইনচার্জ অখিল মুখার্জি, চৌরঙ্গি ফাঁড়ির ইনচার্জ কার্তিক ভোই সহ অনেকে। তাছাড়া কুলটি এলাকার 3 ট্রাফিক গার্ডের ইনচার্জ। অনুষ্ঠানটি সম্পন্ন হয় আজ দুপুর 3টেয়। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, Zillar Barta।